হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারে হিস্ট্রি অনার্সের DSEA3-র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের কিন্তু এবছরের জন্য প্রবল ইম্পর্টেন্ট 10 মার্কসের জন্য, সেটি হচ্ছে কৃষক প্রজা পার্টির সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নটি বিশাল বিশাল ইম্পর্টেন্ট, তো তারই উত্তর তোমাদের সামনে আলোচনা করবো। তো বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলে কৃষকরা জমির উপর অধিকার হারায় এবং উদ্ভব ঘটে শোষক জমিদার শ্রেণী। জমির মালিকানা পেয়ে জমিদাররা নিজেদের ইচ্ছা মতো কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করতে থাকে। কৃষকদের স্বার্থ রক্ষার লক্ষ্যে 1859 ও 1885 খ্রিস্টাব্দে প্রজাস্বত্ব আইন প্রণীত হয়, কিন্তু জমির উপর অধিকার, কৃষকদের যে অধিকার, সেটা অধরা থেকে যায়। 1885 খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইনে কিছু কৃষক বিশেষ শর্তে জমির অধিকার পায়, কিন্তু অনেকেই এর বাইরে থেকে যায়। মুসলিম লীগের অন্যতম নেতা ফজলুল হক 1906 খ্রিস্টাব্দে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে কর্মরত থাকাকালীন কৃষক শ্রেণীর দুরবস্থা সম্পর্কে অবহিত হন। শেষমেশ প্রত্যক্ষ রাজনীতিতে তিনি যোগ দেন এবং তার রাজনৈতিক কর্মসূচির অন্যতম লক্ষ্য ছিল কৃষক শ্রেণীর দুর্দশা মোচন। মুসলিম লীগের হাত ধরেই তার রাজনীতির পথ চলা শুরু হয়। পরের প্যারা, ফজলুল হক তার আইনজীবী ও সাংবাদিক বন্ধুদের সাথে আলোচনার ভিত্তিতে কৃষকদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে কলকাতায় কৃষি সমিতি ও বেঙ্গল প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন 1917 খ্রিস্টাব্দে। পরবর্তীকালে বেঙ্গল জোতদার ও রায়ত অ্যাসোসিয়েশন গঠন করেন 1920 খ্রিস্টাব্দে। ফজলুল হক এর সভাপতি হন। ঢাকা ও মানিকগঞ্জে কৃষক প্রজা সম্মেলনের আয়োজন করা হয়। এই সকল সম্মেলনে ফজলুল হক কৃষকদের শ্রেণীগতভাবে সংগঠিত করার বার্তা দেন। এর পরবর্তীকালে তিনি নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন করেন। 1929 খ্রিস্টাব্দে দ্রুত এই সংগঠন কৃষকদের বিশ্বাস অর্জন করে এবং 1930 থেকে 35 খ্রিস্টাব্দের মধ্যে বাংলার বিভিন্ন স্থানে একাধিক কৃষক ও প্রজা সমিতি স্থাপিত হয়। 1935 খ্রিস্টাব্দে ফজলুল হক কৃষক প্রজা সমিতির সভাপতি পদে নির্বাচিত হওয়ার পর বিভিন্ন সমিতিকে যুক্ত করে একটি বৃহত্তর ও শক্তিশালী সংগঠন গড়ার উদ্যোগ নেন। এইভাবে প্রজা সমিতি কৃষক প্রজা পার্টি নামে ঐক্যবদ্ধ হয়ে একটি বৃহত্তর রাজনৈতিক সংগঠন রূপে আত্মপ্রকাশ করে। এর সভাপতি হন ফজলুল হক এবং সম্পাদক হন শামসুদ্দিন আহমেদ। পরের প্যারা, কৃষক প্রজা পার্টির অধিকাংশই ছিল আইনজীবী সম্পন্ন কৃষক পরিবারের সন্তান। সরাসরি কৃষিকাজ বা উৎপাদনের সাথে এরা যুক্ত ছিল না। তবে এই সকল শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মুসলমান বাংলার অবহেলিত কৃষক সমাজকে শোষণমুক্ত করবে বলে উদ্যোগী হন। 1936 খ্রিস্টাব্দে কৃষক প্রজা পার্টি তার রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করে ইশতেহার প্রকাশ করেন। তারা মুসলমানদের স্বার্থরক্ষা, জাতি ধর্ম নির্বিশেষে কৃষক প্রজার স্বার্থরক্ষা করা, খাজনা মকুব করা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, জমিদারি প্রথার বিলোপ, খাজনা হার কমানো ইত্যাদি দলের রাজনৈতিক লক্ষ্য ও কর্মসূচি হিসাবে গৃহীত হয় এবং দাবি তোলে ক্ষমতায় এলে এগুলি বাস্তবে রূপায়ণ করবে। নেক্সট প্যারা, কৃষক প্রজা পার্টি নির্বাচনী স্লোগান সকলের জন্য ডাল ভাত, লাঙল যার জমিদার ইত্যাদি গোটা কৃষক সমাজকে আকৃষ্ট করে। কংগ্রেস ও মুসলিম লীগের সাংগঠনিক কাঠামোর বিরুদ্ধে কৃষক প্রজা পার্টির লড়াই কিছুটা পৃথক ছিল, কিন্তু বাস্তব ক্ষেত্রে কৃষক সমাজের বৃহত্তর অংশ জাতি ধর্ম নির্বিশেষে কৃষক প্রজা পার্টিকে সমর্থন করে। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলির মধ্যে কৃষক প্রজা পার্টি তৃতীয় স্থান দখল করে। কংগ্রেস পায় 52টি আসন, মুসলিম লীগ 39টি এবং কৃষক প্রজা পার্টি 36টি আসন পায়। লক্ষণীয় যে কৃষক প্রজা পার্টি বিজয়ী 36টি আসনের মধ্যে 33টি এসেছিল পূর্ববঙ্গ থেকে। পরের প্যারা, 1937-এ নির্বাচনে বাংলায় কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জোট সরকার গঠনের সম্ভাবনা তৈরি হয়েছিল। আইনসভার বৃহত্তম দলের নেতা হিসাবে বাংলার গভর্নর শরৎকুমার বসুকে মন্ত্রিসভা গঠনের আহ্বান জানান, কিন্তু দলীয় সিদ্ধান্ত অনুসারে তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করেন। শেষমেশ কৃষক প্রজা পার্টিকে মন্ত্রিসভা গঠনের প্রস্তাব দেওয়া হলে ফজলুল হক রাজি হন এবং মুসলিম লীগ ও অন্যান্য কয়েকটি দলের সদস্যদের নিয়ে জোট গঠন করে। ফজলুল হকের প্রথম মন্ত্রিসভা বাংলার কৃষক শ্রেণীর স্বার্থ রক্ষার কয়েকটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। এই মন্ত্রিসভা 1931 1941 খ্রিস্টাব্দ পর্যন্ত টিকেছিল। আসবো পরের প্যারা। এটা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নেক্সট প্যারা, ফজলুল হক কৃষক প্রজা পার্টির সভাপতি হওয়া সত্ত্বেও 1937-এর অক্টোবরে মুসলিম লীগে যোগ দিতে বাধ্য হন। ফলে বাংলায় প্রায় গুরুত্বহীন মুসলিম লীগ কৃষক প্রজা পার্টির ভর করে রাজনৈতিক ভিত্তি গড়ে তুলল। মুসলিম লীগের চাপে প্রকৃত কৃষক দরদি ফজলুল হক কৃষক ও কৃষি স্বার্থ রক্ষার নানা প্রতিশ্রুতি বাতিল করতে বাধ্য হন। সম্পদশালী মুসলিম সমাজকে সন্তুষ্ট করার জন্য লীগের চাপে ফজলুল হক কৃষক সমাজকে বঞ্চিত করতে বাধ্য হন। জমিদারি প্রথা বাতিল করা, মন্ত্রীদের বেতন হ্রাস করা, রাজনৈতিক বন্দীদের মুক্তি, বিনা বেতনে শিক্ষা ইত্যাদি বহু নির্বাচনী প্রতিশ্রুতি পালন করা থেকে হক মন্ত্রিসভা সরে আসে। স্বভাবতই কৃষক প্রজা পার্টির সংগঠনকে দুর্বল করে দেওয়ার চেষ্টা চালান জিন্না ও অন্যান্য মুসলিম নেতৃবৃন্দ। জিন্নার প্ররোচনায়, এটা প্ররোচনায় হবে, হ্যাঁ, জিন্নার প্ররোচনায় মন্ত্রিসভার সদস্যরা জনসমাবেশে হকের নানা সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। 1941 খ্রিস্টাব্দে হক মন্ত্রিসভা থেকে লীগ ও তাদের অনুগামী মন্ত্রীরা পদত্যাগ করলে প্রথম ফজলুল হক মন্ত্রিসভা ভেঙে যায়। নেক্সট প্যারা, সহকর্মীদের বিশ্বাসভঙ্গের ঘটনায় ফজলুল হক খুব ভেঙে পড়েন, তবে লড়াই থেকে সরে যাননি। এই সময় তিনি হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় থেকে মন্ত্রিসভায় যোগ দিতে রাজি করান। তবে বাংলার গভর্নর জন হার্বার্টের লক্ষ্য ছিল ফজলুল হক ও কংগ্রেসীদের বদলে মুসলিম লীগের নেতৃত্বে মন্ত্রিসভা গঠন করা। তবে সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন থাকায় ফজলুল হক পুনরায় মন্ত্রিসভা গঠন করতে সক্ষম হয়, কিন্তু এর স্থায়িত্ব ছিল মাত্র 15 মাস। গভর্নর হারবার্ট মুসলিম লীগ ও ইউরোপীয় গোষ্ঠীর চাপে ফজলুল হকের নেতৃত্বাধীন দ্বিতীয় মন্ত্রিসভা থেকে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয় 1943 খ্রিস্টাব্দে। বড়লাট লিনলিথগো গভর্নর হারবার্টের এই উদ্দেশ্যকে পছন্দ করেনি। শেষ পর্যন্ত বাংলার নাজিমুদ্দিন মন্ত্রিসভা গঠন করেন। শেষ প্যারা তোমাদের, তাই বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও পাওয়ার জন্য। লাস্ট প্যারা, প্রাথমিকভাবে কৃষক শ্রেণীকে আকৃষ্ট করার লক্ষ্যে কৃষক প্রজা পার্টির আবির্ভাব ঘটেছিল। তবে শুধুমাত্র দরিদ্র ও অবহেলিত কৃষকদের জন্যই এই দলের প্রতিষ্ঠা হয়েছিল তা নিয়ে মতভেদ আছে। কেউ কেউ মনে করেন যে কৃষক প্রজা পার্টি তাদের রূপায়িত কর্মসূচিগুলির মধ্যে কেবল ধনী কৃষকদের স্বার্থকে পূরণ করেছে।
অ্যাড্রিন কুপারও মনে করেন যে কৃষক প্রজা পার্টি কৃষকদের নিম্নতর অংশকে বিশেষ সাহায্য করতে পারেননি। তবে কৃষক প্রজা পার্টির আমলে বাংলার কৃষক আন্দোলনে বামপন্থীর ভাবধারার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল, কারণ ফজলুল হক মন্ত্রিসভার অনেকেই বামপন্থীর প্রতি সহানুভূতি হয়েছিলেন। ফজলুল হকের উদ্যোগেই প্রজাস্বত্ব আইন জারি করে কৃষকদের স্বার্থ রক্ষার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ফজলুল হক মুসলিম লীগের রাজনৈতিক প্রভাব মুক্ত থাকতে পারেননি। তো এই ছিল তোমাদের কৃষক প্রজা পার্টির যে প্রশ্ন ছিল তার উত্তর আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।